চুপে চাপে মানুষের গোপনে মানুষের আড়ালে গিয়ে আল্লাহর জিকির করে বসে বসে, ফাফাদাত আইনাহু, আল্লাহর জিকির করে আর তার চোখ থেকে পানি পড়ে, আল্লাহর ভয়ে কাঁদে, খাশিয়াতুল্লাহর কারণে কাঁদে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা চোখ এমন আছে যে তিন চোখকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম দেখাবেন না। এক নম্বর চোখ হলো হারাসাত ফি সাবিলিল্লাহ, যেই চোখটা আল্লাহর রাস্তায় পাহারা দিছে, অর্থাৎ জিহাদের ময়দানে মুজাহিদদেরকে পাহারা দিয়েছে রাত্রি জাগরণ করে, তারপরে জিহাদের অস্ত্রশস্ত্র পাহারা দিছে, ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারা দিছে রাত্রি জাগরণ করে, এই চোখ কোনোদিন জাহান্নাম দেখবে না। ওয়া বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখটা আল্লাহর ভয়ে কেঁদেছে একমাত্র আল্লাহর ভয়ে, খাশিয়াতুল্লাহর কারণে। তা আল্লাহর ভয়ে কাঁদলে সে মানুষের সামনে কাঁদবো কেন? সে তো একা একা কাঁদবে, সে আল্লাহর ভয়ে কাঁদবে। আল্লাহ কিয়ামতের ময়দানে আমার কি অবস্থা হবে, কবরে আমার কি অবস্থা হবে, হাসরে আমার কি অবস্থা হবে, সে তো এগুলো নিজে খালিয়ান একাকী বসে বসে কাঁদবে। যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদবে, খাশিয়াতুল্লাহর কারণে কাঁদবে, এই চোখ জাহান্নাম দেখবে না। আরেকটা চোখ আছে ওয়াকাফাত আন মাহারিমিল্লাহ, আল্লাহ যেদিকে তাকাইতে নিষেধ করছেন সে সেদিকে তাকায় না, সে কোনো বেগানা নারীর দিকে তাকায় না, সে পর্নোগ্রাফির দিকে তাকায় না, মোবাইলের মধ্যে একাকে সুযোগ পাওয়ার পরেও আল্লাহর ভয়ে সে পর্নোগ্রাফি দেখে না, সে হারাম জিনিস দেখে না। এই হারাম জিনিস থেকে যেই চোখ বেঁচে থাকে এই চোখ জাহান্নামের আগুন দেখবে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে কথাটা বলছিলাম যে প্রত্যেকটা ইবাদতে একটা দোয়া, আল্লাহর যত ইবাদত আছে সমস্ত ইবাদতের আরেক নাম দোয়া। এগুলাকে বলা হয় দোয়াউল ইবাদা, ইবাদতের দোয়া। আরেকটা হলো দোয়াউল মাসআলা। দোয়াউল মাসআলা মানে আমার কিছু একটা দরকার। তো মানুষের দরকার সবসময় 24 ঘন্টায় দরকার, এক সেকেন্ড দরকার বিহীন নেই। কারণ আমার নিঃশ্বাসটা ঠিকমতো চলা দরকার, এক সেকেন্ড বন্ধ হয়ে গেলে শেষ। তাহলে আমার সারাক্ষণ এই নিঃশ্বাস আসা যাওয়া দরকার, আমার শরীর সুস্থ রাখা দরকার, কত জিনিস আমার দরকার। তাহলে বান্দার এই দরকারে যখন চাইবে, এই চাওয়াটা একটা দোয়া। তো এই চাওয়াটার মধ্যে আপনার ওই যে তাওহীদ এবং শিরিক, এটাকে আল্লাহ পাক বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা নাস্তাঈন, প্রথম আমভাবে সকল ইবাদতের কথা বলছেন, ইয়াকা না'বুদু, একমাত্র আপনার ইবাদত করি। এরপরে বলছেন ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। তাহলে এই চাওয়াটা একমাত্র আল্লাহর কাছে চাওয়া, এটা তাওহীদ। কিন্তু যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কেউ চায় তখন এটা শিরকে পরিণত হয়। এটা হলো দোয়াউল মাসআলা। তাহলে আমরা বুঝলাম দোয়া দুই প্রকার। এবার আসেন দোয়া কবুলের শর্ত কি।
দোয়া আল্লাহর কাছে কেমনে কবুল হয়? সকল দোয়া কিন্তু আল্লাহর কাছে কবুল হয় না, কিন্তু শর্ত অনুযায়ী সব যদি আপনি দোয়া করেন সকল দোয়া কবুল হবে। আর আমরা মনে করি কি, দোয়া কবুল হয়েছে মানে দোয়ার রেজাল্ট পাওয়া গেছে, এটাকে মনে করি দোয়া কবুল হয়েছে। কিন্তু দোয়া কবুল হওয়ার আলামত রেজাল্ট পাওয়া না। দোয়া কবুল হয়েছে এটার অর্থ এই নয় যে আমি যা দোয়া করছি তা পাই গেছি। আল্লাহ রাব্বুল আলামিন শর্ত মোতাবেক মুমিনেরা দোয়া করলে সমস্ত দোয়া আল্লাহ কবুল করেন, কিন্তু দোয়ার রেজাল্ট, দোয়ার প্রতিফলন আল্লাহ পাক সব দেন না। কখনো এখন দোয়া করছি আল্লাহ এখনো দিয়ে দিবেন, কখনো 1 বছর পরে দিবেন, কখনো 5 বছর পরে দিবেন, কখনো 10 বছর পরে দিবেন, কখনো দুনিয়াতেই দিবেন না, এটা আল্লাহ আখিরাতে দিবেন। কিন্তু দোয়া কবুল হয়েছে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। একবার আমি যে এক জায়গায় গেছি, আমারে বলতেছে ভাই শায়েখ আমরা তো অঙ্ক একটা মিলাইতে পারতেছি না। তা আমি বললাম কি অঙ্ক মিলে না আমাকে বলেন দেখি, কোনো এক জায়গায় সূত্র ভুল হয়েছে না হয়তো অঙ্ক মিলার কথা। তো বলে যে শিরিক আর বেদাত করলে কোনোদিন আল্লাহর ওলি হইতে পারে না। এটা হলো সূত্র, যে কোনো ব্যক্তি শিরিক করলে বেদাত করলে আল্লাহর ওলি হইতে পারে না। এখন আমাদের এলাকায় যারা বড় বড় আল্লাহর ওলি যারা চলে গেছে বা যারা আছে, এরা দেখি সবাই শিরিকও করে বেদাতও করে। তা এখন শিরিক বেদাত করে আল্লাহর ওলি হয়েছে কেমনে? তা তো অঙ্ক মিলে নাই, সূত্রের সাথে বাস্তবতার মিলে না। সূত্র হইলেও এরা কোনোদিন আল্লাহর ওলি হইতে পারে না, শিরিক করলেও আল্লাহর ওলি হয় না, বেদাত করলেও কোনোদিন আল্লাহর ওলি হইতে পারে না। তো এরা আল্লাহর ওলি হইলেও কেমনে? এরা তো শিরিক বেদাত করছে। তা আমি জিজ্ঞেস করলাম আচ্ছা এরা যে আল্লাহর ওলি হয়েছে আপনি এটা জানলেন কেমনে? এরা যে আল্লাহর ওলি এটা জানলেন কেমনে? আগে ওইটা বলেন। আল্লাহর ওলি কারা? মানে ওলি তো সমস্ত মুমিনে আল্লাহর ওলি আম ভাবে। কে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি মহব্বতের, এটা তো ইলমে গায়েবের বিষয়, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তা আপনি জানলেন কেমনে? আপনারা আল্লাহর সাথে কি কোনো কথা হয়েছে? মুসা আলাইহিস সালাম ছাড়া, আল্লাহ রসুল ছাড়া কারোর সাথে তো কোনো কথা হয় নাই। তা আপনারে কে জানাইলো কথাটা? ওই সূত্রটা আগে এটা বাইর করেন। কয় না শায়েখ আমরা তো দেখছি ওনাদের কত কারামত, কত অলৌকিক কাজ কারবার দেখছি, বাঘের পিঠে চড়ে হাঁটছে, ওইটা করছে এটা করছে, ওই ওখানে আপনার এই পাসপোর্ট হারাই ফেলছে জেদ্দাতে বসে চোখ বন্ধ করছে বরিশাল চলে এসছে, তারপরে আপনার জিকির করতেছে লা ইলাহা বলতেছে পুকুরের পানি এদিকে চলে যাইতেছে, ইল্লাল্লাহ বলতেছে পুকুরের পানি এদিকে চলে যাইতেছে। এই যে কারামত, তো এগুলোই তো বোঝা যায় আল্লাহর ওলি।
আমি বললাম যে আপনাদের এই সূত্র এই জায়গায় ভুল হয়েছে, কারণ অস্বাভাবিক কর্মকাণ্ড দেখানোই যদি আল্লাহর ওলি হয়, তো দাজ্জাল জমিনে সবচাইতে বড় আল্লাহর ওলি। কারণ দাজ্জাল যত বেশি অস্বাভাবিক কর্মকাণ্ড দেখাবে, এত বেশি পৃথিবীতে কেউ দেখায় নাই। তাহলে সেই তো বাগদাদের বড় ওলি আপনাদের সূত্র অনুযায়ী। তাহলে অস্বাভাবিক কর্মকাণ্ড দেখানোর নাম কারামত না, অস্বাভাবিক কর্মকাণ্ড দেখানোর এটা ওলি হওয়ার দলিল না। ওলি হওয়ার দলিল কোনটা? ওলি হওয়ার দলিল ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইদা রাআইতুমুর রাজুলা ইয়াতিরু ফিল হাওয়া আও ইয়ামশি আলাল মা, তুমি তোমার চোখের সামনে দেখতেছো একটা লোক একেবারে বিমান ছাড়া হেলিকপ্টার ছাড়া তোমার সামনে দিয়ে উড়ি চলে যাইতেছে। তো এখানে যারা বসে আছে একজন লোক হঠাৎ করে এখান দিয়ে উড়ি চলে যাইতেছে আমাদের সামনে দিয়ে, আমরা দেখতেছি। অথবা তোমার সামনে পুকুরের পানির উপর দিয়ে, নদীর পানির উপর দিয়ে হাঁটি, কোনো লঞ্চও নাই, জাহাজও নাই, নৌকাও নাই, সে তো পানির উপর দিয়ে হাঁটি চলে যেতেছে। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, ফালা তুসাদ্দিকুহু, খবরদার খবরদার, এই মানুষটাকে কখনো আল্লাহর ওলি মনে করিও না। এটা আল্লাহর ওলি হওয়ার দলিল না। এটা শয়তানও পারে, এটা কাফেরও পারে, এটা মুশরিকও পারে, এটা সবাই পারে, এটার জগৎ ভিন্ন, এটা পারে সবাই। কিন্তু কখন আল্লাহর ওলি মনে করবা? হাত্তা তা'লামু মুতাবাআতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তার ভিতরে দেখবা তার পুরা জিন্দেগি আল্লাহ রসুলের সুন্নতের অনুযায়ী, সুন্নতের ইত্তেবা করে তার জিন্দেগি চলে, এটাই হলো ওলি হওয়ার দলিল। মানে অস্বাভাবিক কর্মকাণ্ড দলিল না, দলিল হলো তার পুরা জিন্দিগিটা শিরিক মুক্ত, বেদাত মুক্ত, তাওহীদ এবং সুন্নতের উপরে চলে, এটাই তার ওলি হওয়ার দলিল। যদি সাহাবায়ে কেরাম খালি অস্বাভাবিক কর্মকাণ্ডই দেখাইতেন, তো এক এক সাহাবীর হাজার হাজার অস্বাভাবিক কর্মকাণ্ড থাকতো। এখন যেই হারে আমাদের দেশে কারামত, এক পীরের কারামত আপনি দেখবেন যে বড় বড় বই খালি কারামতের উপরে। তো এক ধরেন সারা পৃথিবীর ওলি সবগুলারে একত্রিত করলে সাহাবায়ে কেরামের পা মোবারকের সাথে, পায়ের সাথে যে ধুলা লাগতো, ওই ধুলাটা যত বেশি ফজিলতময় ছিল, সব অলির মর্যাদা ওই ধুলার পরিমাণও হবে না। তো ওই সাহাবাই কেরামেরা এত বড় আল্লাহর ওলি, তো তাদের এক একজনের কারামত তো কয়েক হাজার হওয়ার কথা ছিল, কিন্তু দেখা যায় না আমরা ওইরকম অস্বাভাবিক কর্মকাণ্ড তেমন একটা দেখি না। অর্থাৎ এর অর্থ হলো যে অস্বাভাবিক কর্মকাণ্ড ওলি হওয়ার দলিল না। ঠিক একইভাবে আমি যেটা দোয়া করছি এটা পেয়ে যাওয়া, এটাও দোয়া কবুল হওয়ার দলিল না। কয়রে মিয়া, আগের জমানায় মনে মনে আলেম দেখছি, এই বৃষ্টি হইতেছে না, মাঠের মধ্যে দোয়া করছে, সাথে সাথে বৃষ্টি হয়ে গেছে। এখন বাংলাদেশের আলেম সবগুলো মিলি দোয়া করলেও তো বৃষ্টি হয় না। অনেক মুরব্বীরা দেখবেন চা দোকানে বসে বসে কয়, কয় মিয়া এমন এমন আলেম দেখছি, এমন এমন হুজুর দেখছি, অথচ যে হুজুরের কথা কইতেছে ওই হুজুর দুনিয়া শিরিক করছে, বেদাত করছে।
এখন বর্তমানে বলে যে দেখো এই হুজুরেরা সবাই মিলে দোয়া করলে বৃষ্টি হয়, তাহলে দোয়া করার সাথে সাথে বৃষ্টি হওয়া এটা তার বুজুর্গের দলিল না, এটা ভুল সূত্র। বরং সে দোয়া করবে, দোয়া যদি শর্ত অনুযায়ী হয় তার দোয়া কবুল হবে। আল্লাহ চাইলে বৃষ্টি দিতেও পারেন, নাও দিতে পারেন। মানে বৃষ্টির জন্য দোয়া করতেছি তার অর্থই না বৃষ্টি এখন হয়ে যেতে হইব। আল্লাহ যদি কল্যাণ মনে করেন এখন দিবেন। বৃষ্টি না হওয়ার মধ্যে অনেক সময় কল্যাণ আছে, আমরা বুঝি না। আমরা মনে করতেছি এখন বৃষ্টি হইলে কল্যাণ, কিন্তু আল্লাহ তো শুধু আমার আল্লাহ না, আমাদের জমিনের ফসলের জন্য আল্লাহ না, আল্লাহর তো আরো অসংখ্য কাজ আছে। তো সেগুলোর জন্য বৃষ্টি না হওয়াটা কল্যাণকর, সেটা তো আল্লাহ জানেন, আমি বুঝতেছি না। এই কারণে দোয়ার শর্তগুলো ঠিক রেখে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ইমানদার দোয়া কবুল করেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। দোয়া করার সময় এই সন্দেহ রাখা যাবে না, দোয়া করলাম কবুল হয়েছে কি হয়নি। ইমানদার যখনই দোয়া করবে নিশ্চিত তা আমার দোয়া কবুল হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাহ, এমন ভাবে আল্লাহর কাছে দোয়া করবে তুমি নিশ্চিত যে আমার দোয়া আল্লাহ কবুল করছেন। কারণ আল্লাহ পাক নিজেই বলছেন হাদিসে কুদসির মধ্যে, আনা ইনদা যন্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা দাআনি, আমি আল্লাহ হইলাম আমার বান্দার ধারণার আলোকে, মানে বান্দা আমারে যেরকম ধারণা করে আমি এরকম। মানে বান্দা যদি দুর্বলতা থাকে যে আল্লাহ আমার দোয়া কবুল করলো কি করলো না, তো সুতরাং আল্লাহ দোয়া কবুলের ব্যাপারে ওইভাবে দোয়া কবুল করেন না। বান্দা যদি নিশ্চিত হয় আমার দোয়া আমার রব না শুনে কই যাবে, আমার তো আর রবে নাই, আমার যদি আরেকজন রব থাকতো এই রব কবুল না করলে আরেক রবের কাছে যাইতাম, তা আমার রবে একজন, আমি সেই রবের কাছেই শুধু চাই, তা আমার রব আমার কথা না শুনিয়ে তো আর আমি আর কার কাছে যাব? আমার রব আমার কথা নিশ্চিত শুনছেন, এই বিশ্বাস একই অন্তরের মধ্যে থাকতে হবে। আসেন আমরা দোয়া কবুলের শর্ত কি? এক নম্বর।